বিবি ফাতেমার বাল্যকাল। বাল্যকাল থেকে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চরিত্রের বিশেষ কতগুলো বৈশিষ্ট্য ফুটে উঠেছিল। জন্মগ্রহণের পর থেকেই পিতামাতার একান্ত স্নেহ, মমতা আর আদর যত্নের ভেতর দিয়ে শিশু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও দিনে দিনে রূপে গুণে ষোলকলা বেড়ে উঠেছিলেন। বায়ুবুদ্ধির সঙ্গে তার চরিত্রের এবং দুর্লভ বৈশিষ্ট্য ও অন্যান্যদের চেয়েও বিশেষ একটি স্বতন্ত্র ফুটে উঠেছিল। অতি শৈশবেও তার ভেতর শিশুসুলভ দুষ্টামি বা চপলতা দেখা যায়নি। তিনি ছিলেন ধীর স্থির, অতি নম্র এবং স্বপ্নবাসিনী। অন্যান্য বালিকাদের সঙ্গে অযথা মেলামেশা করতেন না বা ক্রীড়া কৌশলেও লিপ্ত হতেন না। তার স্বভাবে যে ধীরস্থিরতা, নম্রতা ও মাধুর্য ফুটে উঠেছিল তা অনন্য। শিশুকাল থেকেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যেমন শান্তশিষ্ট, তেমনি মিষ্টিভাষিনী। কখনো কারোর সঙ্গে কোনো হাসি ঠাট্টা বা কোনো রূপ চলচাতুরি করতেন না। এমনকি তামসার ছলেও কখনো তিনি বিন্দুমাত্র মিথ্যা কথা বলতেন না। সমবয়সী ছেলে মেয়েদের সঙ্গে কখনো অনর্থক কোনো গল্পগুজব করতেন না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যার এক প্রকার চরিত্র দেখে সন্তুষ্ট হয়ে বলতেন, আমাদের কন্যাটি পরিণত বয়সে দুনিয়ার বুকে অক্ষয় যশের অধিকারিণী হবে। কেউ কেহ বালিকা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গম্ভীর্য ও ধীরস্থির অচপল ভাব লক্ষ্য করে ঠাট্টার ছলে বলতেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাল্যেই দেখেছি একেবারে বৃদ্ধা হয়ে গেছেন। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেসে বলতেন, তোমরা তার কি বুঝবে, আমার মৃত মায়ের আসনটি সে দখল করেছে। সত্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাক্যটি পরবর্তীকালে সত্যে পরিণত হয়েছিল। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যুর পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে এসেছিল নানারূপ আপদ বিপদ, দুঃখ কষ্ট। প্রতিবেশী মুনাফিকগণ সুযোগ পেয়ে তাকে আরও ভীষণভাবে অত্যাচার শুরু করে দিয়েছিল। ঘরে বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোথাও কোনো শান্তি ছিল না। একদিন বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর লুকা লোকান্তর গমনে বিচ্ছেদ বেদনা, অন্যদিকে বাইরে শত্রুদের প্রচণ্ড বিরোধিতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একেবারে দিশেহারা হয়েছিলেন। কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পৃথিবী যেন পিতার মনের এই দুঃখ ক্লেশ ও অবশেষে যাতনাগুলো তাকে কোমল মাতৃহৃদয় উপলব্ধি করেছিলেন।
এমন মায়ের মতোই স্নেহ, মমতা, আদর, যত্ন দিয়ে পিতার মনোযাতনা মোচন করতে চেষ্টা করেছিলেন। কিশোরী বয়স থেকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্জনে বসে কি যেন চিন্তা করতেন। তার এই চিন্তাযুক্ত ভাব দেখে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাঝে মাঝে বিস্মিত হয়ে যেতেন এবং তার মৌনতা ভঙ্গ করার জন্য নিজের কাছে ডেকে এনে নানানভাবে আনন্দিত করে তুলতেন। কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন পিতার মনের এই দুঃখ, ক্লেশ ও অবশেষে যাতনাগুলো তার কোমল মাত হৃদয় দিয়ে উপলব্ধি করছিলেন এবং মায়ের স্নেহ, মমতা, আদর, যত্ন দিয়ে পিতার মনোযাতনা মোচন করতেন। একদিন কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা আম্মা, আল্লাহ তাআলা এই পৃথিবীতে সকল মানুষকে একসঙ্গে সৃষ্টি করে পৃথিবীতে পাঠিয়ে দিয়ে আবার একজন একজন করে মৃত্যু না ঘটিয়ে সকলকে একসঙ্গে পৃথিবী থেকে উঠিয়ে নিলেই তো পারতেন। শুনে বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মুহূর্তে চিন্তা করে হেসে বলেন, যদি দুনিয়ার সবাই একসঙ্গে আসতো এবং একসঙ্গে চলে যেত, তাহলে কারো জন্য কারো মায়া হতো না কিংবা কারো জন্য কেউ কান্নাকাটি করতো না। বিবি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রবোধ দিয়ে বলেন, মা ফাতেমা, তোমার ধারণা একদিক দিয়ে অবশ্যই ঠিক, কিন্তু আল্লাহ তাআলার মর্জির কথা মানুষের বোধগম্য নয়। তিনি যে রীতিতে মানুষের জন্ম এবং মৃত্যু ঘটাচ্ছেন, এর ভেতরে নিশ্চয়ই তার কোনো মহৎ রহস্য লুকিয়ে রয়েছে। কিশোরী কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর একতা প্রকার চিন্তা শক্তি থেকে মা বাবা এমনকি আত্মীয় স্বজন সবাই বিস্মিত হয়ে যেতেন। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্মের পর খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বার্ধক্যে উপনীত হয়েছিলেন। তাই তার শারীরিক দুর্বলতার জন্য ইচ্ছামতো তিনি স্বামীর খেদমত এবং সাংসারিক কাজ করতে পারতেন না। তাই তার স্বামীর মুখ সন্তুষ্টির জন্য নিজের দেহ মন সামগ্রিকভাবে সর্পিয়ে দিয়েও পূর্ণভাবে মানসিক শান্তির ভালো করতে পারতেন না। বুদ্ধিমতী কিশোরী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের মানসিক অস্থিরতা ও দুঃখের কথা উপলব্ধি করতে পেরে তাকে মাঝে মাঝে সান্ত্বনা দিতেন এবং মায়ের কাজগুলো তিনি নিজে যথাসম্ভব সমাধান করতেন। কোনরূপ ক্রীড়াকৌশল কোনরূপ ক্রীড়াকৌতুক শিশুকাল থেকেই পছন্দ করতেন না। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেজন্য সমবয়সী বালক বালিকাদের নিকট কখনো যেতেন না বা তার যাওয়ার প্রয়োজন হতো না। তবে কতিপয় মহৎ লোকদের কয়েকজন কন্যা তার সমবয়সী ছিলেন এবং কিছু ব্যতিক্রমও ছিলেন। তারা ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট যাওয়া আসা করতেন, কারণ স্বভাব চরিত্র এরা সবাই অন্য সাধারণ ছিলেন। বরেণ্য নবী কন্যার সঙ্গে তাদের অনেকটা সামঞ্জস্য ছিল, এরাই ছিলেন তার সঙ্গিনী। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাল্যকাল থেকে নৈতিক শিক্ষা। শান্ত ও মার্জিত আচরণ। ছোটবেলা থেকে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অত্যন্ত দৃঢ়, স্থির ও শান্ত স্বভাবের। আমাদের শেখা উচিত ছোটবেলা থেকে মার্জিত ব্যবহার ও ভদ্রতা শেখা। দ্বিতীয়, সত্যবাদিতা ও সত্যতা। তিনি কখনো মিথ্যা বলতেন না, এমনকি খেলার ছলেও না। এটার থেকে শিক্ষা নেওয়া যায় যে সবসময় সত্য কথা বলা উচিত, তা যত ছোট বিষয় হোক না কেন। অহেতুক গল্প খেলার সময় নষ্ট না করে তিনি অপ্রয়োজনীয় গল্প গল্পগুজব বা খেলাধুলার সময় ব্যয় করতেন না। সময়ের মূল্য বুঝে কাজ লাগানো আমাদেরও শিখতে হবে। মা বাবার প্রতি দায়িত্ববোধ। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মায়ের শারীরিক দুর্বলতা দেখে সাহায্য করতেন এবং বাবার দুঃখ বুঝে পাশে দাঁড়াতেন। এতে বোঝা যায় সন্তানদের উচিত মা বাবার প্রতি যত্নবান ও সহানুভূতিশীল হওয়া। তিনি ছোট বয়স তিনি ছোট বয়সে গভীরভাবে চিন্তা করতেন, যেমন জীবন মৃত্যু নিয়ে প্রশ্ন তোলা। এতে শেখা যায় শিশুদের মাঝে চিন্তা করার অভ্যাস গড়ে তোলা কতটা জরুরি। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধুমাত্র মহৎ চরিত্রের সহপাঠীদের সঙ্গে সম্পর্ক রাখতেন। এটি আমাদের শেখায় ভালো বন্ধু বা বান্ধবী সঙ্গী নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ। পরিবারের প্রতি আন্তরিকতা। তিনি নিজের পরিবারকে ভালোবাসতেন ও সব কাজে সাহায্য করতেন। আমাদেরও উচিত পরিবারকে গুরুত্ব দেওয়া এবং তাদের পাশে থাকা।